সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। পবিত্র রমজান ঈদের পরেই আজকে আতাইকুলা হাট খুলেছে এবং একটি অভিযোগের কারণে এই ভিডিওটি করা। বিশেষ করে টি আলম কাকা, ওনার একটা ভিডিও করেছিলাম, ওনারা এই রিজেক্ট মালগুলো বিক্রি করেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ওনার কাছ থেকে মাল নেয়, সবাই জেনে এগুলো রিজেক্ট মাল। রিজেক্ট কোথায় আছে সেটা ধরা পড়ে না। তবে এর অভিযোগ হচ্ছে এই মালগুলো আপনারা জেনে নিচ্ছেন, কিন্তু আবার অভিযোগ করেন যে এই মালগুলো খারাপ দিচ্ছে। আসলে তো রিজেক্ট মাল, কিন্তু আপনি বুঝতে পারবেন না। আর এটা এরকমই যে মেলের থেকে মালগুলো বের হয়, কিছুটা ডিস্টার্ব থাকে, এটা চোখে পড়ার মতো না। তো আমি সেই ভদ্রলোকের সাথে কথা বলবো সম্পর্কে। আর সবচেয়ে বড় বড় বিষয় হচ্ছে এই রিজেক্ট মালের যে পূর্ব ভিডিওতে সূত্র করে ওনার থেকে মাল আপনারা নিচ্ছেন, এর মধ্যে আপনার বাকেরগঞ্জের যে ভাই একটু কমপ্লেন করছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
কাকা, আপনার এটা জায়গার নাম কি?
আতাইকুলার হাট,
আতাইকুলা। কি কি বারে হাটটা বসে?
এটা শুক্রবার আর শনিবার।
আচ্ছা, আপনার ঈদের পরে কি প্রথম আসলেন?
জি না, এর আগে গত সপ্তাহে আসছিলাম।
আপনারা আসেন না? আমি না আপনাকে জিজ্ঞেস করলাম, আপনি বলছেন আসেন নাই, পরে আসছিলেন।
না, আসছিলাম। জি জি,
আচ্ছা যাই হোক, এখন আপনার কাছ থেকে ভিডিও করার পরে যেহেতু এগুলো রিজেক্ট মাল, কোথায় রিজেক্ট সেটা ধরা যায় না, কিন্তু এগুলো শোরুমে বিক্রি করার মাল না, এগুলো যারা রিজেক্ট ব্যবসা করে তাদের জন্য।
ধরা যায় না। জি না, জি জি
আপনি এই ভিডিও করার পরে অনেক জায়গায় মাল বিক্রি করছেন না?
জি জি, অনেক জায়গা, অনেক।
অনেক জায়গায় এরকম কোনো ধরনের অভিযোগ আছে?
না না, আসে না এই যাবৎ পর্যন্ত কোনো আসে।
শুধু একজন বাকেরগঞ্জের থেকে একজন লোক বলছে, তাই না?
জি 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 জি।
তো আমি এই ভিডিওটা তার জন্যই করলাম যে আসলে মালগুলো দেখতে খুব সুন্দর এবং স্বচ্ছ, কিন্তু কোথায় রিজেক্ট সেটা ধরা পড়া যায় না। কিছুটা আছে, প্রবলেম আছে এক্সপোর্ট কোয়ালিটিগুলো। আপনারা যারা অভিযোগ করছেন, আচ্ছা বাকেরগঞ্জে যে লোক কত টাকার মাল নিচ্ছে বলতে পারেন?
হ্যাঁ, 12,500 টাকা
12,500 টাকার মাল নিচ্ছে, আপনার লেভেলও দিচ্ছেন পরে।
বলে লেভেল দিয়ে দিচ্ছি,
আচ্ছা, উনি তো অভিযোগ করছে উনি মালগুলো চালাতে পারতেছেন, আবার পুরানো মাল দিচ্ছেন,
পাঠা দিতে বলবেন, অসুবিধা নেই।
আপনার নামে পাঠাই দিলে চলবে, এই তো?
হ্যাঁ, আমি উঠা নেবো, সমস্যা
আচ্ছা ঠিক আছে, যেহেতু উনি বললো আপনি যে মালগুলো নিচ্ছেন এই মালগুলো আপনার ফেরত দেওয়ার জন্য, অতএব আসলে আপনার কথা আর ওনার কথার মধ্যে ব্যবধান আছে। এই মালগুলো তো একটু কম দামি নাকি? এটা
না। এটা 500 টাকা পয়সা।
না, ভালো মানে
এটা ভালো কোয়ালিটি না? আচ্ছা আচ্ছা, এটা একটু দেখেন, দেখেন এটা কোথায় যে কি আছে এটা কেউ ধরতে পারবে না, কিন্তু এটা শোরুমে বিক্রি করার মতো না। এই যে দেখেন, এই যে একটা সুতা উঠানো শুধু, এটাই সমস্যা।
জি,
অতএব অনেক মালে এটা ভাত ছাড়া।
আর এটা বাঁশ ছাড়া আর কি, বাঁশ করিয়ে তো দেওয়া হয় না। হ্যাঁ, এটা কয়ে যে না ভাঁজ করে দেন না, এই কথা বলছে ওনার।
হ্যাঁ সেটাই। না না, আসলে উনি এই বিষয়ে অভিজ্ঞতা নাই ওনার, এই কারণে হয়তো আপনাকে অভিযোগ করছে।
জি জি
আর ভবিষ্যতে এই সকল মাল ওই ভদ্রলোক যাতে না কিনে, এবং আপনি এই মালগুলো যেহেতু রিটার্ন দিতে যাচ্ছেন ওনার সাথে কথা বলেন, আর ফোনটা অবশ্যই ধরেন আপনি, হ্যাঁ ফোনটা ধরেন।
জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক।
তো আপনার এই যে এই মালগুলো মোটামুটি চাহিদা আছে আপনার না?
হ্যাঁ, চাহিদা আছে, অনেক চাহিদা আছে।
আপনি সারা বাংলাদেশে এই ভিডিও ছাড়ার পরে বিক্রি করছেন, তাই না?
হ্যাঁ দিতেছি তো, অনেক বিক্রি করছি, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে আমি বেশি নি।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিওটা তো আমি ফ্রিভাবে করে দিছিলাম, তাই না?
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, ওনার ভিডিওটা আমি ফ্রিভাবে করে দিছিলাম। আর আমি ওনার ভিডিওটা করেছিলাম একমাত্র যারা রিজেক্ট মালের ভিডিও চেয়েছিলেন তাদের জন্য।
এক কাপ চাও খায় নাই ওনার, এত আন্তরিক।
কিন্তু রিজেক্ট মাল বিক্রি করার জন্য আপনার কোনো দোকানে না, শোরুমে না, এটা হচ্ছে হেঁটে হেঁটে বিক্রি করে এবং বিভিন্ন বাজারে বসে বসে বিক্রি করে তাদের জন্য। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এই মালগুলো আপনারা দোকানে বিক্রি করার জন্য নেবেন না, কোনো না কোনো জায়গায় স্পট থাকতেই পারে, সেটা আপনার চোখে না পড়লেও ব্যবহার করার পরে পড়বে। অতএব আপনি সরাসরি তাদের থেকে মাল কিনলে নিজ দায়িত্বে মাল কিনবেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যে অভিযোগ করেন, আসলে উনি একজন ভদ্রলোক, কারণ
নিয়মিতই বিক্রি করতেছি তো, এখানে তো আমার কোনো অবজেকশন
সুন্নত তরিকায় ব্যবসা করে। আর আপনার মালটা রিটার্ন দিলে কিন্তু উনি মালটা নিয়ে নিবে। অতএব এখানে সরাসরি বলছে, এখন এখানে ভিডিওতে এটা প্রমাণ থাকে। অতএব আপনারা অভিযোগ যাই কিছু করেন বুঝে শুনে করবেন। তবে আমরা কিন্তু একটু বেশি লাভবান হওয়ার জন্য অনেক সময় ভিডিওটা ভালোভাবে না দেখেই কিন্তু মালটা কিনে ফেলি। ভিডিওটা দেখবেন এবং নিজ দায়িত্বে মাল কিনবেন। যদি নিজ দায়িত্বে মাল কিনে কোনো ধরনের সমস্যায় পড়ে যান, সেটা আপনারা নিজেরা দায়িত্ব বহন করবেন। আর আমার কাজ না যে এটা ভিডিও করে আপনাদের কাছে মাল বিক্রি করা। অতএব আমি মাল বিক্রি করি, আমার এই হাটের পরিস্থিতি আপনাদেরকে জানানোর জন্য আমি ইউটিউব চ্যানেলে মাল বিক্রি করি। আমার থেকে নিলে আমি দায় বহন করব, যদি আমার থেকে সরাসরি আপনারা মাল নেন। তো আশা করি আপনারা বুঝেছেন।
250 টাকা।
আর আমি এই বিষয়ে ওনার সাথে সরাসরি কথা বললাম, বলার পরে যা বুঝলাম তাতে এটা আসলে আপনারও সমস্যা ছিল। এখন মালগুলো আপনি পাঠিয়ে দেবেন। তবে সবাই ভালো থাকবেন,
না না, অবশ্যই লেভেল টেবেল আমি পরে দিচ্ছি, পরে আর মোবাইল
সুস্থ থাকবেন। আর এই মালের কোনো লেবেল হয় না, এই মালটা এমনিই, এগুলো কোনো লেবেল হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লেভেল উঠা দেয়, তার কোনো কোম্পানি তো বেচে 700, আমরা বেশি 500।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এগুলো।